আপনি কি জানেন, প্রতিদিন মাত্র ১% উন্নতি করলে এক বছরে সেটা ৩৭ গুণ অগ্রগতি এনে দিতে পারে? অবিশ্বাস্য শোনালেও জেমস ক্লিয়ারের বিখ্যাত বই Atomic Habits আমাদের ঠিক এই কথাই শেখায়। এই বই বলছে, ছোট ছোট অভ্যাসেই আমাদের জীবনের বড় পরিবর্তনের আসল চালিকা শক্তি। আমাদের জীবনে সাফল্য বা ব্যর্থতা নির্ভর করে কোনো বড় সিদ্ধান্তের ওপর নয়, বরং প্রতিদিনের অভ্যাসের ওপর। যদি আমরা প্রতিদিন ছোট ছোট ভালো অভ্যাস গড়ে তুলি, তবে সময়ের সাথে তার প্রভাব হবে বিস্ময়কর। ঠিক যেমন একটা ছোট বীজ থেকে বিশাল গাছ জন্ম নেয়। বইটির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারণা হল, শুধু লক্ষ্য ঠিক করলে হবে না, আমাদের পরিচয় বদলাতে হবে। যেমন ধরুন, আমরা যদি বলি, আমি বই পড়তে চাই, তবে সেটা কেবল একটা লক্ষ্য। কিন্তু যদি বলি, আমি একজন পাঠক, তখন সেটি আমাদের পরিচয় হয়ে যায়। আর যখন পরিচয় বদলায়, তখন অভ্যাস নিজে থেকেই টিকে যায়। এই বই আমাদের অভ্যাস বদলানোর জন্য চারটি সহজ নিয়ম দিয়েছে। প্রথম নিয়ম হল মেক it obvious, অর্থাৎ অভ্যাসকে স্পষ্ট করে তোলা। আপনি যদি ব্যায়াম শুরু করতে চান, তবে জুতোগুলো এমন জায়গায় রাখুন যেখানে আপনার চোখে পড়বে। এতে মনে করিয়ে দেওয়া সহজ হবে। দ্বিতীয় নিয়ম হল মেক it attractive, অভ্যাসকে আকর্ষণীয় করে তোলা। যেমন দৌড়ানোর সময় প্রিয় গান শুনলে পুরো অভিজ্ঞতাটা আনন্দদায়ক হয়ে ওঠে। তৃতীয় নিয়ম হল মেক it easy, একে সহজ করা। অভ্যাস যদি খুব কঠিন হয়, তবে সেটা টিকবে না। তাই শুরুতে ছোট করে শুরু করুন। প্রতিদিন ৫০ পৃষ্ঠা নয়, মাত্র ২ পৃষ্ঠা পড়া শুরু করুন। চতুর্থ নিয়ম হল মেক it satisfying, অর্থাৎ একে আনন্দদায়ক করা। একটা কাজ সফলভাবে শেষ করলে নিজেকে পুরস্কৃত করুন, যেমন টু do লিস্টে টিক দেওয়া কিংবা নিজের জন্য ছোট কিছু উপহার দেওয়া। এতে আপনার মস্তিষ্ক মনে রাখবে যে এই কাজ করলে ভালো লাগে, আর সেই অভ্যাস ধীরে ধীরে শক্তিশালী হবে। এছাড়া বইটিতে আরও একটা অসাধারণ কৌশল বলা হয়েছে, হ্যাবিট স্ট্যাকিং। এর মানে হল নতুন অভ্যাসকে পুরনো অভ্যাসের সাথে জুড়ে দেওয়া। যেমন দাঁত ব্রাশ করার পর সঙ্গে সঙ্গে ২ মিনিট মেডিটেশন করা। পুরনো অভ্যাস নতুন অভ্যাসকে মনে করিয়ে দেবে। আরেকটা বিষয় হল পরিবেশ বদলানো। আমরা অনেক সময় ভাবে আমাদের ইচ্ছাশক্তিই যথেষ্ট, কিন্তু বাস্তবে ইচ্ছাশক্তির চেয়ে পরিবেশ অনেক শক্তিশালী। যদি আপনি ওজন কমাতে চান, তবে বাড়িতে জাঙ্ক ফুড না রাখাই ভালো। পরিবেশ বদলালে ভালো অভ্যাস টিকে থাকে, খারাপ অভ্যাস ভেঙে যায়। তাহলে মূল শিক্ষা কি? ছোট পরিবর্তনকে অবহেলা করবেন না। ছোট অভ্যাস হয়তো আজ তুচ্ছ মনে হচ্ছে, কিন্তু কয়েক মাস বা কয়েক বছর পরে সেটাই আপনার জীবন বদলে দেবে। লক্ষ্য নয়, আসল ফোকাস হওয়া উচিত অভ্যাসে। জেমস ক্লিয়ার বলেন, আপনি যদি প্রতিদিন একটু একটু করে ভালো হতে পারেন, তবে একসময় আপনি একদম অন্য মানুষ হয়ে উঠবেন। তাই আজ থেকেই শুরু করুন, ছোট্ট একটি পরিবর্তন আনুন, কারণ জীবনের বড় বিপ্লব শুরু হয় ছোট ছোট অভ্যাস থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে বলুন বইটির কোন পয়েন্টটা আপনার ভালো লেগেছে এবং আরও নতুন নতুন বই শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।